Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ কোন কোন জেলায় বর্তমানে চলছে। টোটাল কিন্তু বত্রিশ হাজার শূন্য পদে আবেদন শুরু হয়েছে। অনলাইন এবং অফলাইন দুইভাবেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা অনেকেই কমেন্ট করছেন যে দাদা আমাদের ডিস্ট্রিক্টে কবে হবে। তো আপনারা আজকের এই ভিডিও থেকে কিন্তু দেখতে পারবেন যে আপনাদের ডিস্ট্রিক্টে চালু হয়েছে কিনা বা আপনাদের ডিস্ট্রিক্টে বর্তমানে আবেদন চলছে কিনা, বা এই যে বত্রিশ হাজার শূন্যপদ বেরোয়েছে এটা কোন কোন জেলায়, কোন কোন ব্লকের আন্ডারে, কোন কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কিন্তু এই যে নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু চলছে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের মোবাইল ফোনের যে কোনো ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে আসার পরে অর্থাৎ গুগলে এসে আপনারা সার্চ করবেন Yoo Bong. দেখতে পাচ্ছেন এই যে Yoo Bong লেখাটা আপনি সার্চ করে দিবেন। যখনই Yoo Bong লেখাটা সার্চ করবেন তখনই দেখতে পাবেন এই যে আমাদের চ্যানেলের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে Yoo Bong, এটা কিন্তু চলে আসছে। দেখুন Yoo Bong ডট ইন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন এখানে কিন্তু পোস্ট খুলে যাবে বা এখানে আমাদের ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আপনারা দেখতে পাবেন সমস্ত ধরনের কিন্তু প্রকল্প, চাকরি, ট্রেন্ডিং খবর, টেক নিউজ, আবহাওয়া, অন্যান্য সব রকমের খবর। দেখুন West Bengal I C D S recruitment দু হাজার চব্বিশ বত্রিশ হাজার শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হচ্ছে। অফলাইন অনলাইন দুভাবে আপনারা আবেদন করতে পারবেন। যদি আপনারা এসে দেখেন এখানে এই পোস্টটা নেই, সেক্ষেত্রে আপনারা এখান থেকে যে চাকরি ট্যাব দিয়েছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন এখানে যত ধরনের চাকরি বর্তমানে রিক্রুটমেন্ট চলছে সব কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। তো আপনাদের সুবিধার্থে আমি একটু জুম করে নিচ্ছি, এই ছবিটার উপরে ক্লিক করে পোস্টটাকে ওপেন করে নিলাম। তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে লেখাটা রয়েছে এটাকে একটু আপনারা যেন ক্লিয়ার বুঝতে পারেন যার জন্য কিন্তু আমি জুমও করে নিলাম। করে নেওয়ার পরে এবার আপনারা বিস্তারিত দেখুন কি বলা হয়েছে। দেখুন West Bengal I C D S Anganwadi recruitment দু হাজার চব্বিশ বেশ কিছুদিন আগেই বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের নারী এবং শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা ঘোষণা করেছিলেন পশ্চিমবঙ্গে বত্রিশ হাজার শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী অর্থাৎ আইসিডিএস ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা অর্থাৎ আইসিডিএস হেল্পার পদে কিন্তু আবেদন শুরু হবে। বর্তমানে সেই শূন্যপদ পূরণ করার জন্য ইতিমধ্যেই বিভিন্ন জেলাতে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই মুহূর্তে চাকরি প্রার্থীদের জন্য খুবই খুশির খবর, বর্তমানে বেশ কয়েকটি জেলাতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বেশিরভাগ ব্লকের আবেদন শুরু হয়েছে। জেলাভিত্তিক চাকরি প্রার্থীরা অনলাইন এবং অফলাইন পদ্ধতিতে কিন্তু আবেদন করতে পারবেন, অর্থাৎ অনলাইন বা অফলাইন দুইভাবেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন।
সম্প্রতি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে কোন কোন জেলায় আবেদন শুরু হয়েছে, সেই পদগুলোতে আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে, মাসিক বেতন আপনারা কত পাবেন, কিভাবে আবেদন করবেন, নোটিশ কিভাবে ডাউনলোড করতে হবে, ফর্ম কিভাবে ডাউনলোড করবেন, বিস্তারিত কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। এবং সাথে সাথে আমরা এটাও দেখব যে আপনি কিভাবে নির্ভুলভাবে কিন্তু ফর্মটা জমা মানে ফিল আপ করে জমা করতে পারেন। তো দেখুন টেবিল অফ কন্টেন্ট, অর্থাৎ এখানে কিন্তু এই পোস্টের মধ্যে কি কি রয়েছে বা কি কি আপনারা পাবেন, দেখুন এখানে বিস্তারিত কিন্তু দেওয়া রয়েছে। আপনাদের মনে যত কোশ্চেন রয়েছে সব কিন্তু এখানে আমরা ক্লিয়ার করে দিয়েছি। যেমন পদের নাম কি, শূন্যপদ কতগুলো রয়েছে, বয়স সীমা কি রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, নিয়োগ পদ্ধতি কি রয়েছে, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের লিখিত পরীক্ষার সিলেবাস কি রয়েছে, আবেদন পদ্ধতি কি রয়েছে, কোচবিহার জেলার যে আবেদন, অর্থাৎ দেখুন Mathabhanga one, Mathabhanga two, Dinhata two, Sitalkuchi, তারপর মেন নোটিশ যেটা রয়েছে সেটা, অনলাইনে আবেদন করার যে লিঙ্ক দেখুন সেটাও কিন্তু আমরা দিয়েছি। তারপরে বাঁকুড়া জেলার আবেদন, অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করুন, আবেদনপত্রটি ডাউনলোড করার লিঙ্ক, আবেদনপত্রটি জমা করার ঠিকানা, আবেদনের শেষ তারিখ, তারপর দেখুন উত্তর চব্বিশ পরগনার জেলার আবেদন, আবেদন পদ্ধতি, আবেদনের শেষ তারিখ, বিজ্ঞপ্তি ডাউনলোড করার লিঙ্ক, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এবং অনলাইন আবেদন করার লিঙ্ক। তো যেগুলো অনলাইনে আবেদন হচ্ছে সেগুলো আমরা অনলাইনে আবেদন করার লিঙ্ক দিয়েছি এবং যেগুলো অনলাইনে আবেদন করা যাচ্ছে না সেগুলোর জন্য কিন্তু ওই PDF ফর্ম যেটা হয় সেটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি। সেখানে ক্লিক করে আপনারা সরাসরি পিডিএফ ফর্মটা ডাউনলোড করে আপনারা ফিল আপ করে কিন্তু জমা করতে পারবেন। এবার যদি আমরা বিস্তারিত পোস্টটা দেখি, দেখুন এখানে বলা হয়েছে পদের নাম, এক নম্বরে দিয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা। এছাড়াও বর্তমানে অঙ্গনওয়াড়ি সহায়িকা থেকে অঙ্গনওয়াড়ি কর্মীদের পদোন্নতির কিন্তু জন্য আবেদন চলছে, অর্থাৎ প্রমোশন যেটা বলে, মানে প্রথমত আপনি নিচু পদে ছিলেন সে তারপরে কিন্তু সেখান থেকে আপনি প্রমোশন পাচ্ছেন। শূন্যপদ যদি আমরা দেখি, বিভিন্ন জেলার বিভিন্ন ব্লকে বিভিন্ন শূন্যপদ রয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা আপনাদের জেলা ও ব্লকের নির্দিষ্ট শূন্যপদ দেখে নিতে পারবেন। অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করার সুবিধার্থের জন্য আমাদের এই প্রতিবেদনের নিচেই কিন্তু দেওয়া হয়েছে লিঙ্ক, সেখান থেকে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। দেখুন এবার বয়সের সীমাটা আমরা দেখে নেব। অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য আবেদন করতে হলে ন্যূনতম আঠারো বছর আপনাকে হতে হবে এবং ম্যাক্সিমাম বা সর্বোচ্চ বলা হয়েছে পঁয়ত্রিশ বছরের মধ্যে আপনাকে হতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী এসসি, এসটি ও ওবিসি বয়সের ছাড় পাবেন। West Bengal ICDS রিক্রুটমেন্টের যে তরফ থেকে সেটা কিন্তু জানানো হয়েছে। তারপর যদি আমরা দেখি শিক্ষাগত যোগ্যতা, চাকরি প্রার্থীদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। আগে এই নিয়মটি অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য অষ্টম শ্রেণী পাস ছিল। এখন বর্তমানে কেন্দ্র সরকার নতুন নিয়ম অনুযায়ী প্রার্থীদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হলে তবেই কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য আবেদন করতে পারবেন। নিয়োগ পদ্ধতি কি রয়েছে? চাকরি প্রার্থীদের প্রথমে আবেদন করতে হবে, তারপরে নব্বই নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে এবং দশ নম্বরের মৌখিক পরীক্ষা দিতে হবে। সকল পরীক্ষায় সফল হলেই চাকরি প্রার্থীরা কিন্তু চাকরি পাবে। অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের লিখিত পরীক্ষার সিলেবাস যদি আমরা দেখে নিই কী থাকবে, দেখুন মাতৃভাষায় একটি প্রবন্ধ একশো পঞ্চাশটি শব্দের মধ্যে সেটা কিন্তু আপনাকে লিখতে হবে। বেকারে দেখুন ক্লাস এইট কিন্তু বলা রয়েছে, একশো পঞ্চাশটা কিন্তু আপনার অক্ষর থাকতে হবে, সেটাই কিন্তু বলছে। তারপর পাটিগণিত এমসিকিউ থাকবে ক্লাস এইটের অনুযায়ী কুড়ি নাম্বার। তারপরে পুষ্টি, স্বাস্থ্য, জ্ঞান, জনস্বাস্থ্য, তারপর মহিলাদের অবস্থা পনেরো নাম্বার এবং ইংরেজি কুড়ি নাম্বার এবং সাধারণ জ্ঞান কিন্তু কুড়ি নাম্বারের থাকবে। তারপরে আবেদন পদ্ধতি, জেলাভিত্তিক আবেদন প্রক্রিয়াটি আলাদা আলাদা রয়েছে। কয়েকটি জেলাতে অনলাইনে আবেদন করা হচ্ছে, আবার কয়েকটি জেলাতে কিন্তু অফলাইনে ফর্ম জমা দিতে হচ্ছে। অনলাইনে আবেদন করার জন্য সংশ্লিষ্ট জেলা প্রশাসনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। প্রার্থীদের সুবিধার্থে এই প্রতিবেদনের নিচেই যে জেলাগুলিতে অনলাইন আবেদন চলছে সেগুলোর লিঙ্ক দেওয়া হয়েছে এবং অফলাইন যেগুলো চলছে সেগুলোর পিডিএফ ফর্ম কিন্তু দেওয়া হয়েছে। যে সকল জেলায় অফলাইন ফর্ম জমা দিতে হচ্ছে সেই সমস্ত জেলার চাকরি প্রার্থীদের আবেদন অফলাইনের মাধ্যমে করতে হবে। এর জন্য নির্দিষ্ট জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। তারপর কিন্তু পত্রটি সঠিকভাবে নাম, ঠিকানা, জন্ম তারিখ, গ্রাম পঞ্চায়েতের নাম, শিক্ষাগত যোগ্যতা ও গুরুত্বপূর্ণ তথ্যগুলি দিয়ে আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করতে হবে। আবেদনপত্রের নির্দিষ্ট অংশে রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে এবং স্বাক্ষর করতে হবে। এর সাথে প্রয়োজনীয় নথিপত্রগুলি দিতে হবে। আবেদনপত্রটি এবং নথিপত্রগুলি চিঠি পাঠানোর খামে প্রবেশ করে জেলা প্রশাসনের নির্দিষ্ট ঠিকানায় কিন্তু জমা করতে হবে। এবার যদি আমরা দেখি কোচবিহার জেলায় আবেদন, দেখুন কোচবিহার জেলায় বিভিন্ন ব্লকে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সমস্ত বিজ্ঞপ্তি ডাউনলোড করার জন্য লিঙ্ক নিচে দেওয়া হলো, আপনারা ব্লক অনুযায়ী বিজ্ঞপ্তিগুলি ডাউনলোড করে বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন। দেখুন মাথাভাঙ্গা এখানে কিন্তু দেওয়া আছে, মাথাভাঙ্গা এক ডাউনলোড করুন। দেখুন মাথাভাঙ্গা টু ডাউনলোড দেওয়া রয়েছে, তারপর দিনহাটা টু ডাউনলোড দেওয়া রয়েছে, তারপর আপনারা শীতলকুচি সেটাও দেখতে পাচ্ছেন ডাউনলোড দেওয়া রয়েছে। এখানে মেন নোটিশ সেটাও দেখুন ডাউনলোড করতে পারবেন এবং অনলাইনে আবেদন করার জন্য সরাসরি লিঙ্ক কিন্তু দেওয়া হয়েছে, ক্লিক হেয়ারে ক্লিক করলে কিন্তু সেখানে চলে যাবে। তাছাড়া অফলাইনে যেগুলো আবেদন করতে হবে, দেখুন icds anganwadi recruitment অফলাইনে আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করতে পারবেন সেটার জন্য একটা ভিডিও কিন্তু এখানে আমরা দিয়ে দিচ্ছি, সেটাও কিন্তু আপনারা দেখে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কোনো রকম ভুল কিন্তু হবে না। তারপরে যদি আমরা দেখি বাঁকুড়া জেলার আবেদন, অফিসিয়াল নোটিশ ডাউনলোড করার লিঙ্ক দেখুন আমরা এখানে দিয়েছি, অফিসিয়াল নোটিশ আপনারা ডাউনলোড করতে পারবেন। আবেদনপত্রটি ডাউনলোড করার লিঙ্ক, অর্থাৎ আপনারা ধরুন আবেদন করতে যাচ্ছেন সেই আবেদনপত্রটি সরাসরি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এবং যদি আপনারা দেখেন আবেদনপত্রটি জমা করার ঠিকানা, কোথায় আপনারা ফর্ম ফিল আপ করে জমা করবেন সেই ঠিকানাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। নিজের সংশ্লিষ্ট অফিসে কিন্তু আপনাদের জমা দিতে হবে, সেটাই কিন্তু এখানে লেখা থাকবে বা যে অ্যাড্রেস থাকবে সেখানে কিন্তু দিতে হবে। আবেদনের শেষ তারিখ যদি আমরা দেখি, এই পদগুলোর জন্য চাকরি প্রার্থীদের আবেদন করতে হবে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন কিন্তু করতেই হবে, তারপরে কিন্তু আবেদন বন্ধ হতে পারে বা যদি এক্সটেন্ড করা হয় সেই নিয়ে কিন্তু আমি ভিডিও বানিয়ে দেবো। দেখুন আবারও একটা এখানে ভিডিও আমরা দিয়ে দিয়েছি, সেখানে আমরা দেখতে পারেন। দেখুন উত্তর চব্বিশ পরগনার জেলায় আবেদন, আবেদন পদ্ধতি কি রয়েছে দেখুন, চাকরি প্রার্থীদের অনলাইনের মাধ্যমে কিন্তু নিজেদের নাম নথিভুক্ত করতে হবে। উত্তর চব্বিশ পরগনার জেলার প্রশাসনের পক্ষ থেকে অনলাইন আবেদন করার জন্য একটি ওয়েবসাইট খুলেছেন, সেই ওয়েবসাইটের লিঙ্কে আমাদের সেই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমাদের এই প্রতিবেদনে দিয়ে দেওয়া হয়েছে বা এই ভিডিওতেই দিয়ে দেওয়া হয়েছে। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অনলাইনে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে আবেদন করতে পারবেন। সঠিকভাবে আবেদন পূর্ণ পত্রটি পূরণ করে সাথে সব প্রয়োজনীয় নথিপত্রগুলির কিন্তু আপনাকে আপলোড দিতে হবে এবং তারপরে আপনার যে আবেদন প্রক্রিয়া সেটা কিন্তু সম্পূর্ণ করতে হবে। আবেদনের শেষ তারিখ যদি আমরা দেখি, এই পদগুলোতে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের কিন্তু অবশ্যই পঁচিশে আগস্টের মধ্যেই কিন্তু আবেদন করতে হবে, সেটাই কিন্তু বলা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মানে ডিস্ট্রিক্ট অনুযায়ী বা মানে কি বলবো ব্লক অনুযায়ী, গ্রাম পঞ্চায়েত অনুযায়ী কিন্তু আলাদা আলাদা বিজ্ঞপ্তি রয়েছে, আলাদা আলাদা কিন্তু জমা দেওয়ার ঠিকানা রয়েছে, আলাদা আলাদা কিন্তু আবেদন করার শেষ তারিখও কিন্তু রয়েছে। বিজ্ঞপ্তি ডাউনলোড করার লিঙ্ক আপনারা এখানে দেখতে পাচ্ছেন, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং অনলাইনে আবেদন করার লিঙ্কও কিন্তু এখানে আমরা প্রোভাইড করে দিয়েছি। তাছাড়া আপনারা আরও পড়ুনে গিয়ে আশাকর্মী যে নিয়োগ চলছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারেন। এই ছিল বিস্তারিত তথ্য। আপনারা দেখলেন বর্তমানে যে ডিস্ট্রিক্টগুলো আমি দেখালাম সেগুলোতে আবেদন চলছে। এবার আপনাদের কোন ডিস্ট্রিক্ট একটু কমেন্টে জানান এবং প্রতিনিয়ত আপনারা গুগলে কিন্তু সার্চ করুন যে Yoo Bong ডট ইন বা Yoo Bong লিখে সার্চ করুন, আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। যখনই দেখবেন আপনার এলাকাতে এই icds অঙ্গনওয়াড়ির কর্মী নিয়োগের যে নোটিশ বের হয়েছে সেটা কিন্তু সাথে সাথে মানে কিছু ঘন্টার মধ্যেই আমরা কিন্তু এখানে পোস্ট করে দিই। সেক্ষেত্রে আপনারা তৎক্ষণাৎ কিন্তু সেই আপডেট পেতে অবশ্যই আপনারা কিন্তু আমাদের যে ওয়েবসাইট রয়েছে Yoo Bong, সেটা কিন্তু আপনারা গুগলে সার্চ করে প্রতিনিয়ত এসে কিন্তু চাকরি ট্যাবে ক্লিক করে দেখতে পারেন যেখানে কী কী কিন্তু বর্তমানে আবেদন চলছে বা আপনার ডিস্ট্রিক্টের আবেদন চলছে কিনা। তাছাড়া আপনি কমেন্টে একটু জানাবেন আপনার ডিস্ট্রিক্টের নাম, আমরা কিন্তু আপনার ডিস্ট্রিক্টে যখনই এই অঙ্গনওয়াড়ির আবেদন শুরু হবে সেই নিয়ে কিন্তু আরেকটা ভিডিও বানিয়ে দেবো এবং আর্টিকেলও কিন্তু লিখে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো।